আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে জানতে পারবেন কাবা ধ্বংস করতে আসা abraha বাহিনীর সাথে আল্লাহর প্রেরিত আবাবিল পাখির সাথে ঘটে যাওয়া অলৌকিক ঘটনা।
মক্কার নিকট পৌঁছে আবরাহার সৈন্যরা মক্কার সর্দার মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিবের দুইশো উট দখল করে নিল। আব্দুল মুত্তালিব যখন আব্রাহাকে বলেন, আমার উটগুলো ফিরিয়ে দিন, abraha বলল, আমি তোমাদের কাবা ধ্বংস করতে এসেছি, আর তুমি তোমার উট ছেড়ে দেওয়ার দাবি করছো। বলতেছিলাম পবিত্র আল কুরআনের একশো পাঁচতম সূরা ফিল নাজিলের ঘটনা। হাবশার বাদশার তরফ থেকে ইয়ামান দেশে abraha গভর্নর নিযুক্ত ছিলেন। সে সানহাতে একটি বড় গির্জা নির্মাণ করল। তার আশা ছিল মানুষ যাতে কাবা গৃহ ত্যাগ করে ইবাদত ও হজ উমরার জন্য তার গির্জায় আসে। আব্রাহার এই কাজটি মক্কাবাসী অনন্য আরব গোত্রের পছন্দ ছিল না। তাই রাগ করে তাদের মধ্যে একজন গিয়ে আব্রাহার নির্মাণকৃত গির্জায় পায়খানা করে নোংরা করে দেয়। আব্রাহার নিকট যখন খবর এলো যে তার গির্জা কেউ নোংরা অপবিত্র করে দিয়েছে, সে কথা শুনে abraha কাবাঘর ধ্বংস করার সিদ্ধান্ত নিল। তারপর abraha হাতি বাহিনী সহ ষাট হাজার সৈন্য নিয়ে মক্কার উপর হামলা করার উদ্দেশ্যে রওনা হল। মক্কার নিকট পৌঁছে সৈন্যরা মক্কার সর্দার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদার দুইশো উট দখল করে নিল। আব্দুল মুত্তালিব যখন আব্রাহাকে বলেন, আমার উটগুলো ফিরিয়ে দিন, abraha বলল, আমি তোমাদের কাবা ধ্বংস করতে এসেছি, আর তুমি তোমার উট ছেড়ে দেওয়ার দাবি করছো। তিনি বলেন, উটগুলি আমার, তাই আমি সেগুলির হেফাজত চাই। কাবাঘর হলো আল্লাহর ঘর, তাই সেটা হলো আপনার সাথে আল্লাহর ব্যাপার। আল্লাহ হলেন তার ঘর হেফাজতকারী, তা আপনি জানেন আর বায়তুল্লাহর মালিক আল্লাহ জানেন। আব্রাহার কাছ থেকে ফিরে এসে আব্দুল মুত্তালিব কুরাইশ পরিবারবর্গকে মক্কা থেকে পার্শ্ববর্তী নিরাপদ পাহাড়ে আশ্রয় নিতে বলে দিলেন। আর তিনি নিজে কাবার চত্বরে কিছু সংখ্যক কুরাইশদেরকে নিয়ে আল্লাহর কাছে প্রার্থনা করলেন। তিনি বললেন, হে আল্লাহ, মানুষ যেমন নিজের বাসগৃহ রক্ষা করে, তেমনি তুমিও তোমার ঘর রক্ষা করো। প্রার্থনা করে তিনি সকলকে সাথে নিয়ে পাহাড়ে গিয়ে প্রাণের ভয়ে আশ্রয় নিলেন। যখন আব্রাহার সৈন্যদল মিনার কাছে মুহাসসারার উপত্যকার নিকট পৌঁছালো, তখন আল্লাহ তাআলা একটি পাখির দলকে প্রেরণ করলেন, যাদের ঠোঁটে এবং পায়ে পোড়ামাটির কাকড় ছিল, যা ছোলা অথবা মুসুরির দানার মতো ছিল। পাখিরা উপর থেকে সেই কাকড় বর্ষণ করতে লাগলো। যে সৈন্যর গায়ে এই কাকড় লাগলো সে গলে গেল, তার শরীর হতে গোস্ত খসে পড়ল এবং পরিশেষে সে মারা গেল। সানহায় পৌঁছতে পৌঁছতে খোদ আব্রাহারও একই পরিণাম হলো। এইভাবে আল্লাহ তাআলা নিজ ঘরের হেফাজত করলেন। মক্কায় এই অলৌকিক ঘটনাটি মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের বছর ঘটেছিল। মহান আল্লাহ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই ঘটনাটি অবহিত করার জন্য সূরা ফিল নাজিল করেন।
সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে মতামত জানিয়ে লাইক দিয়ে শেয়ার করে পাশে থাকবেন ইনশাআল্লাহ।